আসসালামু আলাইকুম দর্শক, এম জে ফার্নিচার থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে সুন্দর একটা বেডরুম সেট নিয়ে চলে আসলাম, খুবই ইউনিক টাইপের একটা ডিজাইন। এটা বিস্কিট ডিজাইন বলে থাকি। আর এই ডিজাইনটা কিন্তু সচরাচর খুবই চলাচলে, সবার পছন্দের তালিকায় এক নম্বরে আছে। তো এই বেডরুম সেটে কি কি থাকছে শুরুতে সেটা বলে দিই। 6 feet by 7 feet full box একটি খাট, খাটের সাথে আপনি একটা তিন পাটের একটা ওয়াল ক্যাবিনেট পাচ্ছেন এবং একটি বিগ সাইজের ওয়ার্ডরোব পাচ্ছেন, একটি দুই ডোয়ারের একটি সাইড বক্স পাচ্ছেন খুবই সুন্দর মানের, এবং একটি ভ্যানিটি ড্রেসিং পাচ্ছেন, একটা বসার টুল পাচ্ছেন এবং তিন পাটের একটি আলমারি পাচ্ছেন। এই বেডরুম সেটটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়েছে। আর এটার কালার গ্যারান্টি পেয়ে যাবেন 20 বছরের, ঘুণের গ্যারান্টি পেয়ে যাবেন 40 বছরের, একদম লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার সাথে হাইসা গোড়া চালনি পেয়ে যাবেন মেহগুনি কাঠের। আর ফ্রি আইটেম পেয়ে যাচ্ছেন আপনি, একটি ম্যাট্রেস ফ্রি পেয়ে যাচ্ছেন, 5 সিটের সোফা পেয়ে যাচ্ছেন। এই যে 5 সিটের সোফা খুবই সুন্দর মানের, এই 5 সিটের সোফা 2 2 1, এটা দুই পিস এরকম দুই সিটের দুইটা থাকবে, এক পিসের একটি থাকবে, টোটাল 5 সিটের সোফা ফ্রি পেয়ে যাচ্ছেন। এই বেডরুম সেটের সাথে এই সোফা, ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে এই বেডরুম সেটের প্রাইস রাখছি মাত্র 85,000 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, জিনিস বুঝে নিয়ে তারপরে আপনারা টাকা দিতে পারবেন। এই আমাদের ঠিকানাটা একবার বলে দিই, এম জে ফার্নিচার গ্যালারী, শনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা। ডিসক্রিপশনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে এই বেডরুম সেটটা পারচেস করতে পারবেন। তো এই বেডরুম সেটটা খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা এই তাড়াতাড়ি পারচেস করতে পারবেন, রেডি আছে এবং আমাদের নিজস্ব কারখানা দ্বারা তৈরি হয়, কাস্টমাইজ করে আপনারা কালার কমিউনিকেশন করে নিতে পারবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।